এই খাবারটার নাম হচ্ছে খাজা। ছোটোবেলাতে অনেক খেয়েছি, সেই খাবারটাই আজকে আমি তৈরি করেছি, সবার সাথে শেয়ার করলাম। তো এটা তৈরি করতে সর্বপ্রথম লাগবে আমার ময়দা। তো আমি দেড় কাপ পরিমাণের ময়দা নিয়ে নিলাম। আটা ময়দা কিছু একটা হলেই হয়, সমস্যা নেই। তো ময়দার সাথে আমার কিছু জিনিস অ্যাড করতে হবে, যেমন সল্ট, লবণ আন্দাজ করে, আর তেলটাও আন্দাজ করে। তবে আধা কাপ ময়দার জন্য আমি এক টেবিল চামচ তেল নিয়েছি, দেড় কাপ ময়দায় তিন টেবিল চামচ তেল নিয়েছি। এটাকে ভালোভাবে এভাবে মেখে ডো বানানোর জন্য পানি দিয়ে মাখতে হবে। আর রুম টেম্পারেচার পানি, যেটা ট্যাপের পানি, নর্মাল পানি, সেটা দিয়েই করতে হবে। তো দেখো এভাবে করে মাখিয়ে একটা ডো বানালাম। এই ডোটা দেড় থেকে দুই ঘন্টা আমি রেখে দেবো। এরপরে আমি খাজাটা তৈরি করব। রাতের সব খাবার হয়ে গেলে তারপরে, তো রাতের খাবার দাবার রান্না খাওয়া সব কিছু হওয়ার পরে আমি এটা বানাতে নিয়েছি। আর রোকসানাস ম্যাজিক কিচেনে যেটা আমি দেই সেই জিনিস কিন্তু আমার রোকসানা ব্লগেও থাকে। তো আজকে বেশ দুই বছর যাবৎ রোকসানাস ম্যাজিক কিচেনে কিছু দিতে পারিনি, ব্যস্ততার কারণে দুইটা চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করা একটু কষ্ট হয়ে যাচ্ছিল আমার জন্য। সেই জন্য অনেক দিন পর চিন্তা করলাম আজকে খাজা রেসিপিটা আমি দিয়ে দিই, যেটা খেতেও যেমন মজা তেমনি সহজ বানাতেও। আর কি বলে, এত সুন্দর রেসিপি আমি যদি শেয়ার না করি তাহলে আমার নিজের কাছেই খারাপ লাগবে। রুটি বানাতে হবে, আমি সাতটা রুটি বানাবো। সাতটা লেচি কেটে নিয়েছি, সেম সাইজের লেচিগুলো কেটেছি। তো রাখার সময় অবশ্যই কিন্তু ময়দা ছিটিয়ে ছিটিয়ে রাখতে হবে, যাতে একটার গায়ে একটা লেগে না যায়, বা যে যেভাবে ব্যবস্থা করে রাখতে পারো সেভাবে রাখবে। তেল দিয়ে দিলাম, লাস্ট লাস্ট যেটা তৈরি করেছি সেটার উপরে তেল দিলাম। তারপরে দিলাম কর্নফ্লাওয়ার, চাইলে ময়দাও দেওয়া যাবে, তবে আমি কর্নফ্লাওয়ারটাই দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এরকম করে দিয়ে দিতে হবে। প্রথমে কিন্তু তেল দিয়েছি, তারপরে কর্নফ্লাওয়ার দিয়েছি, এর উপরে আর একটা রুটি দিলাম। সেম জিনিস করে যাব একটার পর একটা। তো আবার তেল দিলাম, আবার উপর দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এই কাজটা করতে হবে সাতটা রুটিতে ছয়বার। সাতটা যে লাস্ট রুটি সেটা দেওয়ার দরকার হবে না, কারণ সেটা তো বেলতে হবে। তো এই যে দেখো আমার কর্নফ্লাওয়ার নানান রকমের কোম্পানির পাওয়া যায়, একটা হলেই হবে। এই আর একটা দিচ্ছি। তো এখন যে কথা কথাটা বলবো সেটা হচ্ছে সাতটা রুটি এখানে। এরপর এটাকে লম্বা করে বেলতে হবে, একটু বড় করেই বেলতে হবে, কারণ তুমি তোমার বেলাটা যত সুন্দর হবে তত তোমার শেপটা ভালো আসবে। তো আমি নিচের দিকে একটু ময়দা ছিটিয়ে দিলাম, কারণ একটু ময়দা কম হয়ে যাচ্ছিল সেই জন্য। এরপরে আমি যেটা করব, এটাকে আরেকটু লম্বা করে বেলবো। চার এমনভাবে বেলবো যাতে আমার এটা রাউন্ড করতে সুবিধা হয়। তো দেখো কত বড় রুটিটা বেলেছি। এরপরে লাস্টে আমি যেটা করব, আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবার কর্নফ্লাওয়ার ছিটাবা, ছিটিয়ে তারপরে এটাকে রোল করতে হবে। ভাজে ভাজে তেল দেওয়ার কারণটা হচ্ছে খাজার অনেকগুলো ভাঁজ থাকে, সেই ভাঁজগুলো যেন ঠিক ওভাবেই হয় সেই জন্য। তো এখন আবার ইয়া করে তারপরে দেখো আমি সাইড করে আস্তে আস্তে করে এটাকে রাউন্ড করব। এই রাউন্ড করাটা একটু ডিফিকাল্ট, একটু চেষ্টা করবা টাইট করে রাউন্ডটা করতে, তাহলে তোমার বেলে ভাজতে সুবিধা হবে।
আমরা কিন্তু সিনেবান রোল, যারা আমার চ্যানেল প্রথম থেকেই দেখছো তারা জানো সিনেবান রোল আমি বানাই, ঠিক সেটাও কিন্তু এই টাইপের করেই এরকম রোল করি। তবে এটা যেমন অনেক লেয়ার করে রোল করা, সিনেবান শুধু এরকম বড় করে রুটি করে রোল করে দেই দারচিনি আর চিনি দিয়ে, মানে যেটাকে লাল চিনি বলে সেটা দিয়ে। তো ইনশাআল্লাহ ভবিষ্যতে সেটাও আবার দেখাবো নতুন করে। তো দেখো এভাবে করে রাউন্ড করে গোল করে দেব। ছোটোবেলায় আমি খুব খাজা পছন্দ করতাম, আর আমার মনে আছে মিষ্টি আইটেম আমি খুবই কম খেতাম, কিন্তু তার ভিতরে খাজাটাই একমাত্র পছন্দ করতাম। কেন জানি না আমি নিজেও। দেখা যেত দশ এগারোটা বারোটার দিকে আমাদের বাসায় চায়ের একটা সময় থাকতো, যেই সময়টাই এই খাজাটা খাওয়া হতো। আম্মা কখনো বানাতো, আবার কখনো দোকান থেকে কিনে খেতাম। তো দেখা যেত এই খাবারটা দিয়ে আমি চাটা খেতে খুব পছন্দ করতাম, বিশেষ করে ছুটির দিনে। নর্মাল ডেতে তো স্কুলে যেতাম, আর ছুটির দিনে আমি এটা খেতাম। তো যাই হোক, দেখলাম আমি তেসরা করে কেটেছি, কিন্তু সোজা করে কাটবা না, একটু তেসরাভাবে কাটতে হবে। এটা শেপটাই আনার জন্য তেসরা করে কাটতে হবে। তো আমি আগে সবগুলো বাটিতে তুলে নিচ্ছি। এখানে অনেকগুলো হয়েছে, পনেরো ষোলোটা হবে। তো দেড় কাপ ময়দায় মাসাল্লাহ অনেকগুলো হয়েছে। চাইলে কিন্তু এটা দেখে কালকেই তৈরি করে ফেলো। আর যারা বিশেষ করে সুইট আইটেম পছন্দ করো চায়ের সাথে, তাদের জন্য বেস্ট। আর আমি যতদূর বুঝি বেশিরভাগ বাচ্চারা সুইট আইটেমটা বেশি পছন্দ করে, ওদের জন্য তো খুবই বেস্ট। তুমি চাইলে এটা যদি প্যাকেট করে রেখে দাও বা বক্সে ভরে রেখে দাও, নর্মাল ফ্রিজে রেখে তুমি খেতে পারবা বহুদিন, বাহিরেও রাখতে পারবা চার পাঁচ দিন, তারপরে নর্মাল ফ্রিজে তুমি এক মাস রেখেও খেতে পারবা। এখন এটা ভাজার পালা, সেজন্য আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে আস্তে আস্তে করে ছেড়ে দেব, তবে তেলটা কিন্তু বেশি গরম করিনি। তেলে দেওয়ার পর আস্তে আস্তে এটা গরম হবে আর এটা আস্তে আস্তে উপরের দিকে ফুলতে থাকবে। তো দেখো এই যে আস্তে আস্তে ফুলছে, যখনই এক পাশটা একটু ফোলা শুরু করবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। এভাবে জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে করে ভেজে যেরকম গোল্ডেন একটা কালার হবে তখন এটাকে তুলে ফেলবো। ভ্লগ বানাতে অনেক ইজি, কিন্তু রেসিপির ভিডিও শেয়ার করতে অনেক কষ্ট। ভ্লগে তুমি যা মন চায় তাই বলতে পারবা, কিন্তু তুমি যখন রেসিপি দিবা তখন একুরেট জিনিসগুলো বলতে গিয়ে দেখা যায় কথা বেশি বলা হয়ে যায়, আর তখন অনেকেই দেখা যায় তখন এসে কমেন্ট করে এত কথা কেন বলছেন। আসলে ভিডিও দেখাতে গেলে এরকম কথা বলতে হয়। তো আমি এখানে দেড় কাপ চিনি নিয়েছি আর আধা কাপের থেকে একটু বেশি পানি নিয়েছি, পৌনে এক কাপ পানি নিয়েছি। এটাকে শিরা করব, সাথে আমি এলাচি দিয়েছি। এলাচিটা দিলে হবে কি, খাজার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
পানি কিন্তু পৌনে এক কাপের মতো পানি নিয়েছি, দেড় কাপ চিনি নিয়েছি। এটা যখনই ফুটে উঠবে তখনই চুলা অফ করে দেবো। এটা কোনো এক তার দুই তারের তার শিরা তৈরি করার দরকার নেই, এটা এমনিতেই একটা ঘন শিরা হয়ে গিয়েছে। তো খাজাগুলো কিন্তু অনেক মচমচে। এখন আমি শিরার ভিতর, শিরাটা যখন মিডিয়াম ঠান্ডা হবে, মিডিয়াম, একদম ঠান্ডাও না আবার খুব গরমও না, মিডিয়াম বলতে পারো কুসুম গরম যেটা, ওই টাইপেরই, তার থেকে সামান্য একটু বেশি। কিছু কিছু খাবারের সাথে জড়িয়ে থাকে ছোটোবেলার স্মৃতি, আর এই খাবারটা তার ভিতরে অন্যতম। আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল এই খাবারটা যখন আমি তৈরি করতে নিয়েছি। তো মাঝে মাঝে আমি চাচ্ছি যেটা বানাবো, বাচ্চাদের দিব, নিজেও একটু মাঝে মাঝে খাবো আর ছোটোবেলার স্মৃতিচারণ করব। তো দেখতে দেখতে দেখো আমার সবগুলোই এখন শিরায় দেয়া হচ্ছে আর বানানো হচ্ছে। বাচ্চারা আমার ওয়েট করছে কখন মা এটা তৈরি করবে আর তাদেরকে খেতে দিবে। তো দেখি খেতে দেই এবং দেখি তারা কি বলে। সবকটাই আলহামদুলিল্লাহ হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, একদম দোকানের থেকেও বেটার। তো এভাবে করে ঘরে তৈরি করতে পারো, সবাই কিন্তু মজাই খাবে, আমি বললাম ইনশাল্লাহ। এই যে আমাদের সবাই বসে গিয়েছে খাবে। যে কোনো খাবার জিনিস আসলে আগ্রহের সাথে যখন কেউ খায় তখন নিজের কাছে অনেক সাকসেসফুল লাগে। আমার ব্যাপারেও তাই। আমার বাচ্চারা যখন কোনো খাবার খেয়ে বলে ভালো হয়েছে বা আমার হাজব্যান্ড, তখন আমার খুব ভালো লাগে। আমি তখন মনে করি হ্যাঁ আমি তাহলে বানাতে পারি। তো যাই হোক, বাচ্চা দেখিয়ে দিল যে কতটা মজা সে খেয়েছে রসে টইটুম্বর। অবশ্যই কিন্তু একবার ট্রাই করো, এটা খেতে কিন্তু আসলেই অনেক মজা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, শেয়ার করবা আমার চ্যানেলটাকে আর সাবস্ক্রাইব করে দিবা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, মা আসসালামা।